এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে একটি ফন্দি আঁটলেন। সেই ফন্দিও কৌশলের কথা আজরাইলকে বুঝতে দিলেন না। তিনি আজরাইলকে হাতে ধরে বললেন, ভাই, আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে। মেহেরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার অনুরোধটি ফেলবেন না। আজরাইল আলাইহিসসালাম হেসে বললেন, আপনার আবার কি হলো? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি মেহেরবানি করে আল্লাহ তাআলার নিকট আমার জন্য আরও একবার ফরিয়াদ করুন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করে জানালেন, হে আল্লাহ, আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখার ইচ্ছা পোষণ করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফরিয়াদ কবুল করলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফরিয়াদ শুনে হযরত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, ওহে আল্লাহর প্রিয় নবী, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বচক্ষে জান্নাত অবলোকন করার অনুমতি দান করেছেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর তরফ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন এবং সেজদায় পড়লেন। তারপর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে রওনা করলেন। দুজনে যেতে যেতে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের সাথে জান্নাতের দিকে রওনা করতে করতে তিনি মনে মনে একটি ফন্দি আঁটলেন। সেই ফন্দিটি আজরাইল আলাইহিসসালামকে তিনি বুঝতে দিলেন না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে ভাবতে লাগলেন, জান্নাতে যদি আমি একবার ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে কখনোই দুনিয়াতে ফিরবে না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে ফন্দি করলেন, যেহেতু হযরত ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যুর স্বাদ গ্রহণ করার ইচ্ছা পার হয়ে গিয়েছে, এখন যে কোনো মূল্যে যদি আল্লাহ তাআলার জান্নাতে একবার ঢুকতে পারেন তাহলে তিনি জান্নাতেই থেকে যাবেন। কিন্তু আজরাইল আলাইহিসসালাম এদিক থেকে তার মনের অবস্থা কিছুই বুঝতে পারল না। মহান রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিসসালামের মনের কথাগুলো শুনে হাসছিলেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিসসালামের তকদিরে এভাবেই লিখে রেখেছেন, জিন্দা অবস্থায় মওতের পূর্বেই তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন। হযরত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনের কথা জানতেই পারলেন না। সে কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে কি চিন্তা করে রেখেছেন। ইদ্রিস আলাইহিসসালাম আজরাইলের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন। আল্লাহর জান্নাতের বড় বড় নেয়ামত, যত সৌন্দর্য, জান্নাতের যত আরাম আয়েশ, সবকিছুই ইদ্রিস আলাইহিসসালাম এক এক করে উপভোগ করতে লাগলেন।
আল্লাহর নিয়ামত তিনি যতই দেখছেন ততই তার চোখ শীতল হয়ে যাচ্ছে। ইদ্রিস আলাইহিসসালাম জান্নাত দেখছেন আর আল্লাহর শুকরিয়া আদায় করছেন। কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করছেন এবং সিজদায় অবনত হচ্ছেন। যতই সামনের দিকে অগ্রসর হচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই মোহিত হয়ে যাচ্ছেন।